আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিদ হোসাইন, কাজ করছি নিরাময় ডিজিটাল হেলথ সার্ভিসে। আজ আপনাদের সাথে আলোচনা করব পেপটিক আলসার ডিজিজ অথবা গ্যাস্ট্রাইটিস রোগীদের জন্য রোজার সময় করণীয় বিষয়গুলো নিয়ে। রোজার সময় যে রোগে ভোগে মানুষ সবচেয়ে বেশি তা হচ্ছে পেপটিক আলসার ডিজিজ অথবা গ্যাস্ট্রাইটিস। কিন্তু এই অসুখ নিয়ে আমাদের সচেতনতা বা গুরুত্ব খুবই কম। কিন্তু আপনি কি জানেন, এই অসুখে যদি দীর্ঘ সময় না খেয়ে থাকা হয় অথবা নিয়ম অনুযায়ী যদি ঔষধ সেবন করা না হয়, তাহলে এই রোগের উপসর্গগুলো যেমন পেট জ্বালাপোড়া করা, বুক ধড়ফড় করা, বুক ব্যথা ও জ্বালাপোড়া করা এবং বমি বমি ভাব, এই উপসর্গগুলো বেশ তীব্র আকারে প্রকাশ পায়। তাই রোজার সময় যে নিয়মগুলো আমাদের মেনে চলতে হবে, ইফতারের শুরুতে পানি এবং খেজুরের মাধ্যমে আমাদের ইফতার শুরু করতে হবে। অল্প করে ধীরে ধীরে খাবার গ্রহণ করুন, কারণ হঠাৎ করে বেশি খেয়ে ফেললে আপনার বদহজম বা গ্যাসের সমস্যা হতে পারে। ইফতারিতে সবজি বা ফলমূলের সালাদ রাখুন। এর মধ্যে আম, খেজুর, তরমুজ এগুলো বেশ ভালো বিকল্প ফল। ইফতারের সময় অতিরিক্ত তেল চর্বি জাতীয় ও ঝাল জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। সারাদিনের শক্তি ও পুষ্টি জোগাড় করার জন্য অবশ্যই ফাইবার জাতীয় খাবার গ্রহণ করুন। পরিমাণে কম কিন্তু পুষ্টিকর খাবার গ্রহণ করুন। রোজার সময় যদি তীব্র পেটে ব্যথা হয়, রক্ত বমি হয় অথবা মলের সাথে যদি রক্ত বের হয়, অবিলম্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। রোজার সময় যে খাবারগুলো আমাদের পরিহার করতে হয় তা হচ্ছে অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় খাবার, তেল চর্বি জাতীয় খাবার ও ঝালযুক্ত খাবার। এছাড়াও কার্বোনেটেড সফট ড্রিঙ্কস, অতিরিক্ত চা কফি যা আপনার ডিহাইড্রেশন করতে পারে। এছাড়াও যারা ল্যাকটোজ ইনটলারেন্স আছে তারা দুধ ও দুগ্ধজাত খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবে। আগামীতে আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।